আজকে আম্মু প্রায় এক যুগ পরে কলা পাতায় তালের রস দিয়ে চাপকি বানিয়ে খাওয়াইলো। সেই কবে খাইছিলাম মনেই পড়ে না। তো যাই হোক, আজকে আম্মু কিভাবে তালের রস দিয়ে কলা পাতায় চাপকিটা বানাইলো বেসিক্যালি তাই শেয়ার করব আজকের এই ভিডিওতে। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনাদের অনেক বেশি ভালো লাগবে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক বেশি ভালো আছি। এই কলা পাতায় চাপকিটা বানানোর জন্য প্রথমে কিন্তু তালের রসটাকে ভালোভাবে জাল দিয়ে নিচ্ছে। আর এই তালগুলো না পানি দিয়ে চিপছে, যার কারণে একটু পানি পানি হয়েছে, তো অনেকক্ষণ ঘন করে জাল দেওয়া হয়েছে। তো যাই হোক, তারপরে কিন্তু চাউলের গুঁড়ি নিচ্ছে। এখন চিনি দিয়ে দিল এখানে, মানে পরিমাণ মতন, যে যেরকম মিষ্টি খেতে পছন্দ করেন ওইভাবে দিয়ে নিবেন। তো ওই তো এখন এটাকে সুন্দর করে নেড়ে চেড়ে দিচ্ছে। এখন এর ভিতরে দিয়ে দিচ্ছে গরম গরম তালের রস। তো তালের রসটা দিয়ে পুরোটা মাখবে, কোনো রকম কোনো পানি দিবে না। তো দেখেন কিভাবে মাখতেছে। আর এটা যেহেতু গরম, এর জন্য একটা লাঠি নিয়ে নিবেন কিংবা এই যেরকম লাড়কি নিয়ে নিবেন। তো এটাতে সুন্দর করে কিন্তু আম্মু ঘুরিয়ে ঘুরিয়ে মাখতেছে। আর এদিকে কিন্তু তালের রসটা সুন্দর করে জাল দেওয়া হচ্ছে। এটাকে আমি ফ্রোজেন করব, এর জন্য এর জন্য সুন্দর করে নেড়ে চেড়ে জাল দিয়ে নিচ্ছি। মানে যত ঘন করা যাবে ততই কিন্তু সুন্দর থাকবে। তো যাই হোক, এই তো দেখেন আম্মু কিন্তু সুন্দর করে মেখে নিচ্ছে, এক হাত দিয়ে মাখা যাবে না যেহেতু গরম। তো এই তো দেখেন মাখা কিন্তু শেষ অলমোস্ট। এখন একটা কলা পাতা সুন্দর করে ধুয়ে নিয়েছে। যদিও ভিডিওর শুরুতে দেখতে পারছেন যে কলা পাতাগুলো ধুইছে, অনেকগুলো কলা পাতাই ধুয়ে রাখছে। এখন জাস্ট বানাবে। তো কলা পাতা এইভাবে মানে চাপকির মতো করে আপনারা যে কোনো শেপ দিতে পারেন। তো এই তো দেখেন আম্মু কিভাবে দিচ্ছে পাতলা করে একদম। এখন আরেকটা কলা পাতা দিয়ে উপর দিয়ে কভার করে দিবে। তো যাই হোক, আপনারা যেভাবে করতে পারেন সেইভাবেই করবেন। তো দেখেন এটা দেখে হয়তো বা মেবি বুঝতে পারছেন আপনারা, এত বুঝাইতে হবে না, কারণ কম বেশি রান্না সবাই জানে, সবার মা বোনরাই পারে। তো এই তো দেখেন শেষ, কয়েকটা বানানো শেষ। কত সুন্দর লাগতেছে না এই জিনিসটা দেখতে, কিন্তু আসলে ইউনিক লাগে, তাই না? তো দেখেন আমার কিন্তু দেখেই ভালো লাগতেছিল, খাবার যেমন তেমন। যদি আমি এরকম মিষ্টি পিঠা খাই না, তো আমার জন্য আম্মু লাস্টে একদম একদম ঝাল ঝাল করে পিঠা বানাই দিবে, মানে চাপকি বানাই দিবে, চাপকি পিঠা আর কি। এই তো দেখেন এটার ফাইনাল লুক। তো এটা আরো কয়েকটা দিচ্ছে, মানে অনেকগুলাই বানাইছে, লাস্টে আমার জন্য দুইটা বানাইছে একদম ঝাল ঝাল করে। আর এগুলাই তো কলা পাতা কিন্তু লেগে লেগে যায়, একটু সারিয়ে নিতে হয়। আর এই কলা পাতাটা না একটু কমলা ছিল, মানে একদম কি বলো কচি পাতা ছিল, এর জন্য লেগে গেছে। আর আপনারা চেষ্টা করবেন একটু বাত্তি টাইপের যে পাতাগুলা, I mean বুড়া পাতাগুলা, ওগুলা দিয়ে বানানোর ট্রাই করবেন, তাহলে আর এরকম লেগে লেগে পড়বে না, একটু লাগলেও ছেড়ে যাবে। যদি ওগুলো পরবর্তীতে ছেড়ে গেছে ঠান্ডা হওয়ার পরে। তো দেখেন আম্মু ছাড়িয়ে নিচ্ছিল, আর দেখেন দেখতে কত সুন্দর হয়েছে। আর এইদিকে কিন্তু আমার জন্য ঝাল ঝাল বানানোর জন্য মাখতেছে। তো দেখেন এটা কিন্তু আম্মু আমার জন্য বানাচ্ছে, পেঁয়াজ মরিচ একটু বাটা মশলা হলুদের গুঁড়ো মরিচের গুঁড়ো দিয়ে ঝাল ঝাল করে বানাচ্ছে একদম। দেখেন দেখেই কিন্তু একদম মুখে আমার পানি চলে আসতেছে। তো আপনাদের কোনটা ভালো লাগে, এরকম আমার মতো ঝাল ঝাল নাকি মিষ্টি মিষ্টি তালের গুড় দিয়ে? তালের রসেরই আমি একদমই খেতে পাই না, আমার ভালোই লাগে না। গুলগুলিটা একটু যদিও খাওয়া যায়, চিনিতে বানাইলে কিন্তু খেতে পাই না আর কি। তো আমার মতো কে কে আছেন অবশ্যই কমেন্টসে বলবেন। তো দেখেন আমারটাও কিন্তু সুন্দর করে একটা পাতা দিয়ে দিল, একটা পাতার উপরে বিছিয়ে দেন আরেকটা পাতা দিয়ে ডেকে দিল। আপনার যদি বড় পাতা থাকে তাহলে এক পাতা দিয়ে কিন্তু কাভার করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। তো এই তো দেখেন পিঠাগুলো কিন্তু অলমোস্ট প্রায় বানানো শেষ। আমারটা আম্মু বানিয়ে দিল, এখন আমি গরম গরম খেয়ে নিচ্ছি। আমার ছোট মেয়েটা তো এসে আমারটাই লাইক করছে, এটাই ভালো লাগছে, দেওয়া আমাকে একটু একটু। তো আমি একটু একটু ভেঙে দিচ্ছিলাম ফুদিয়ে ফুদিয়ে, সেও খাচ্ছিল মজা করে, আমিও খাচ্ছিলাম। আসলে মায়ের হাতে যে কোনো জিনিসই অনেক মজা। আম্মু যদি কখনো কিছু বানাই আমি সেটা মিস করি না। তো যাই হোক, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা শেয়ার দিয়ে দিবেন আর আমার পেজের সাথেই থাকবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।